ওই কলম দিয়ে আরশে মুআল্লায় যে তক্তার ভিতরে কালামুল্লাহ লেখা আছে, ওই কলম দিয়ে আল্লাহ তাআলা কালামুল্লাহ লিখলেন। সব কিছুর তকদির লেখা শেষ হয়ে গেল, রে কলমের কালিও শেষ হয়ে যায়, কিন্তু এই কলমের কালি দিয়ে একবার লেখা হলো দুনিয়া এ জমিন সৃষ্টি করার পর শুরু থেকে শেষ পর্যন্ত এর ভিতরেতে প্রতিদিন নিয়ম হলো সূর্য পূর্ব আকাশ থেকে উদয় হবে, পশ্চিম আকাশে অস্ত যাবে। কিন্তু না, আল্লাহর হাবিব বলেন, এই আমার সাহাবায়ে কেরাম, কিয়ামতের আগে এমন একটা দিন আসবে ওই সূর্যটা পূর্ব আকাশ থেকে উদয় হবে না, পশ্চিম আকাশ থেকে অস্ত্র পশ্চিম আকাশ থেকে উদিত হবে। এর অন্য হাদিস আল্লাহর নবী বলেন, এই আমার উম্মতেরা রে, কিয়ামতের আগে এমন একটা রাত আসবে, এত লম্বা রাত মানুষের ঘুম ভেঙে যাবে, রাত্র শেষ হয় না, আবার ঘুমায় যাবে, কিন্তু এখনো রাত্র শেষ হয় না। মানুষ কাজ কাম করবে, আবার ঘুমায় যাবে, রাত্র শেষ হবে না। ঘুম থেকে উঠে দেখবে দীর্ঘ সময় পর রাত্র শেষ হয়ে যাবে, মানুষগুলা দেখতে পাবে সূর্যটা আজকে সকালবেলা সুবহে সাদিক হয়, কিন্তু পূর্ব আকাশ থেকে সূর্য উদয় হয় না, পশ্চিম আকাশে সূর্য পশ্চিম আকাশে সূর্য উদয় হয়ে গেল। এ পশ্চিম আকাশে যখন সূর্য উদয় হয়ে গেল, আল্লাহ নবী বলে, উম্মত, মানুষগুলা দৌড়াইতে থাকবে, মসজিদের দিকে যাইতে থাকবে, মানুষগুলা দিন গ্রহণ করতে যাবে, মানুষ তওবা করতে থাকবে। অন্য হাদিস আল্লাহ নবী বলেন, এরে আমার উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার যত আমার উম্মতেরা মানুষগুলা তওবা করে, এদের তওবাগুলা আসমানের দিকে যাইতে থাকে, পশ্চিম দিকে যাইতে থাকে। অন্য হাদিস আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা একটা তওবার দরওয়াজা বানিয়েছেন, পশ্চিম আকাশে তওবার দরওয়াজা বানিয়েছেন। আল্লাহর হাবিব বলেন, সাহাবায়ে কেরাম, এই তওবার দরওয়াজাটার এই তওবার দরওয়াজাটার প্রশস্ত কেমন? আল্লাহর হাবিব বলে, উম্মত, এই তওবার দরওয়াজাটার প্রশস্ত হলো সত্তর মাইল লম্বা। সুবহানাল্লাহ পড়েন না সবাই, বলেন না আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, উম্মতের আরে আমার যে উম্মতের তওবাগুলো কবুল হয়ে যাবে রে, তাদের তওবাটা পশ্চিম আকাশ থেকে তওবার দরওয়াজা দিয়ে প্রবেশ করবে। কিন্তু পশ্চিম আকাশ থেকে যখন সূর্য উদয় হয়ে যাবে, আল্লাহর নবী বলে, উম্মত, তখন তওবার দরওয়াজাটা বন্ধ হয়ে যাবে। তখন আর তওবা করলে মানুষের তওবা কবুল করা হবে না। আল্লাহ তাআলা বলেন, ও আমার হাবিব, এই যে তওবার দরওয়াজা যখন বন্ধ হয়ে গেল, এরপরে আল্লাহর হাবিব বলে, উম্মত, এরপরে যাইয়া আর দুইটা আলামত বাকি থাকবে। এরপরে যাইয়া আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের উপরে ধোঁয়া জারি করে দিবেন। আল্লাহর হাবিব বলেন, এই ধোঁয়া মুমিনদেরকে আচ্ছাদিত করবে। এই ধোঁয়াই মুমিনরা হালকা পাতলা ঠান্ডা কাশি অনুভব করবে। আর এই ধোঁয়ার কারণে নাফরমান যারা হবে রে, নাক মুখ দিয়া ঢুইকা শরীর গোলা ফেপে যা ফেপে ফেটে যাবে, ফেপে যাবে, ফুলে যাবে। আল্লাহর হাবিব বলেন, উম্মতেরা, এ পশমের গোড়া দিয়া ধোঁয়াগুলো বাহির হতে থাকবে, নাফরমানদের আযাবগুলো শুরু হয়ে যাবে। সর্বশেষ আলামত আল্লাহর হাবিব বলেন, এই আমার উম্মতেরা রে, সর্বশেষ আলামত হলো আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এ দুনিয়ার জমিনের উপরে একটা ঠান্ডা বাতাস প্রবাহিত করে দিবেন। ওই সময় দুনিয়ায় মুমিনও থাকবে, নাফরমানও থাকবে, কিন্তু আল্লাহর হাবিব বলেন, উম্মত, এই ঠান্ডা বাতাস যখন দুনিয়ার ভিতরে চালু হয়ে যাবে, এই ঠান্ডা বাতাস যখন মুমিনদের গায়ে স্পর্শ করবে, মুমিনদের বগল পর্যন্ত যখন পৌঁছায় যাবে, এ বগলে লাগার সাথে সাথে মুমিনেরা জমিনের ভিতরে শুয়ে পড়বে, কালেমা পড়তে পড়তে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে। আর নাফরমানদের অবস্থা কি হবে? এই ধোঁয়া জারি হয়ে যাওয়া, এই ঠান্ডা বাতাস জারি হয়ে যাবার পর সমস্ত মুমিনরা যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবে, এখন আর আল্লাহকে আল্লাহ বললে বলা কেউ নেই। গোটা জমিনের উপরে আল্লাহকে আল্লাহ বললে বলা কেউ নেই। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন ইসরাফিলকে তলব করবেন, এর ইসরাফিল, আমি আল্লাহকে আল্লাহ বললে বলা কোনো বান্দা জমিনে নাই, দুনিয়ার হায়াত শেষ হয়ে গেছে রে, সিঙ্গারের ভিতরে তুমি ফুক লাগায়া দাও। এ যুবক শোনো রে, হাদিস তো আর একটা মনে পড়িয়া গেল। আল্লাহর হাবিব যখন মেরাজ গমন করেছিলেন, আল্লাহ তাআলা বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। এ আমার কলিজার যুবক, মুরব্বী বাপজানেরা, পর্দার আলের আম্মা জানেরা, এমন একজন নবী পাইলাম, ওই নবীকে তুমি আর আমি চিনলাম না। তুমি শোনো রে, কেমন নবী পাইলাম। সমস্ত নবী, সমস্ত রাসূলগণ আল্লাহ তাআলার দিদারের জন্য দেওয়ানা, আর স্বয়ং রব্বে করিম আমার আপনার পয়গম্বরের জন্য দেওয়ানা।
ওই নবী মেরাজ গমন করেছিলেন পাঁচটা বাহনে কইরা। এত বলার সময় নাই, একেবারে মুখতাসার বলিয়া যায়। আল্লাহর হাবিব বিভিন্ন আসমানে বিভিন্ন পয়গম্বর এবং ফেরেশতাদের সাথে সাক্ষাৎ হয়েছিল। আর একটা কথা বলিয়া যায়, আল্লাহ তাআলা যত ফেরেশতা বানাইলেন সকলের ভিন্ন ভিন্ন কাজ। চারজন বড় বড় ফেরেশতা, হযরতে জিবরাইল, হযরতে মিকাইল, হযরতে ইসরাফিল, হযরতে মালাকুল মউত, চারজনের ভিন্ন ভিন্ন কাজ। হযরতে জিবরাইল ওনার কাজ হলো নবীদের কাছে ভালো মন্দ খবর নিয়ে আসা। আল্লাহর আল্লাহ হাবিব ওনার কাজ হলো পয়গম্বরদের কাছে রিসালাতের বাণী পৌঁছায় দেওয়া, আল্লাহ তাআলার পক্ষ থেকে ভালো মন্দ সংবাদ দুনিয়ায় পৌঁছায় দেওয়া। হযরত মিকাইল ওনার কাজ হলো দুনিয়ার জমিনের পানির তারতম্য ঠিক রাখা। কিন্তু দেখা যায় অনেক দিন ঝিনাইদহে বৃষ্টি হয়, খুলনায় বৃষ্টি হয় না। আবার খুলনায় বৃষ্টি হয় কিন্তু ঝিনাইদার এ জমিনে বৃষ্টি হয় না। কি কথা বলেন না কেন? অনেক সময় দেখা যায় বাংলার জমিনে কোনো বৃষ্টি নাই, ইন্ডিয়ার ভিতরে তুফান উঠে গেছে। এটা কার কাজ জানেননি? এটা হলো মিকা হযরত মিকাইলের কাজ। ওনার কাজ হলো দুনিয়ার জমিনের পানির তারতম্য ঠিক রাখা। যেখানে যতটুক পরিমাণে পানির প্রয়োজন উনি সেখানে ততটুক পরিমাণে পানি বর্ষণ করেন। এরপর হযরত ইসরাফিল আল্লাহর নবী মেরাজ যখন গমন করেছিলেন, এক আসমানে যাইয়া হযরত জিবরাইল বলেন, ওগো হাবিবুল্লাহ, দেখেন না সিংহাই মুখ লাগা বসে। ইনার কথা আমি আপনাকে আগেও বলেছি, ইনি হলো ওই ফেরেশতা, ইনার নাম হলো ইসরাফিল, ইনার কাজ হলো কিয়ামত সংগঠিত করা। আল্লাহর হাবিব ইসরাফিলের পরিচয়টা পাইয়া আল্লাহর হাবিব সাথে সাথে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর হাবিব সালাম দিলেন, কিন্তু ইসরাফিলের কোনো জবাব নাই। আল্লাহর হাবিব দ্বিতীয়বার আবার সালাম দিলেন, ইসরাফিল দ্বিতীয়বারও কোনো জবাব দেন নাই। তৃতীয়বার আল্লাহর হাবিব আবার আল্লাহর হাবিব আবার সালাম দিলেন। তৃতীয়বার যখন আল্লাহর হাবিব সালাম দিলেন, ইসরাফিল সিংহাটা মুখ থেকে সরাইয়া সালামের জবাব দিলেন, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহর হাবিব বললেন, ভাই ইসরাফিল, আগে দুইবার সালাম দিলাম, সালামের জবাব কেন দেন নাই? দ্বিতীয় তৃতীয়বার কেন জবাব দিলেন? হযরত ইসরাফিল বলেন, পয়গম্বর, আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করার পর সিংহাটা দিয়ে বলে, ইসরাফিল, সিংহায় মুখ লাগায় তুমি বসে থাকো, আদেশ হওয়া মাত্রই তুমি সিংহার ভিতরে ফুক লাগায় দিবা। ওগো আল্লাহর হাবিব, আমি যদি আপনার সালামের জবাব দিতে যাই, ওই মুহূর্তে যদি আল্লাহ তা বলে ইসরাফিল, সময় হয়ে গেছে, সিংহার ভিতরে ফুক লাগায় দাও। ওগো আল্লাহর হাবিব, তো আল্লাহ তাআলার আদেশ মানতে আমার দেরি হয়ে যাবে, এজন্য আমি দুই প্রথম দুইবার আপনার সালামের জবাব দিই নাই, দ্বিতীয়বার কেন তাহলে আপনি জবাব দিলেন? হযরত ইসরাফিল বলেন, ওগো আল্লাহর হাবিব, আপনি যখন দ্বিতীয়বার সালাম দিলেন, আল্লাহ তাআলা বলেন, আরে ইসরাফিল, আমার হাবিবুল্লাহ বারবার তোমার সালাম দেই, সিংহাটা মুখ থেকে সরাইয়া আমার হাবিবুল্লাহর সালামের জবাব দিয়ে দাও। হযরত ইসরাফিলকে আল্লাহ তাআলার জন্য বানাইছে, আজরাইলকে বানাইলেন, মালাকুল মউতকে বানাইলেন, মানুষের রূহগুলাকে কবজ করার জন্য। কথা এখানে সরসংক্ষেপ ক্রাপ করিয়া দিলাম। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই আমার সাহাবায়ে কেরাম, দুনিয়ার হায়াত যখন শেষ হয়ে যাবে, আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল কারিয়া, করাঘাতকারী, বিকট আওয়াজ অন্তরাত্মা কাঁপিয়ে তুলবে। মাল কারিয়া, করাঘাতকারী কি, বিকট আওয়াজ কি? ওয়ামা আদরাকা মাল কারিয়া, ও আমার হাবিব, আপনি জানেন কি মহাপ্রলয় সম্বন্ধে? আপনি কি জানেন এই মহাপ্রলয় সম্পর্কে? আল্লাহ তাআলা এরপরে জবাব দেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস, এই মানুষগুলা সব বিক্ষিপ্ত পতঙ্গের মতো হয়ে যাবে, মানুষগুলা সব বিক্ষিপ্ত পতঙ্গের মতো হয়ে যাবে। এই যুবক ও মুরব্বী বাপজানেরা, পর্দার আলের আম্মা জানেরা, কিয়ামতের ময়দান এটা এক ভয়ঙ্কর এক ময়দান, কঠিন এক ময়দান। আল্লাহ তাআলা বলেন কালামে হাকিমের বরদ বরদ আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করে দেয়, এই আমার বান্দারা, দুনিয়া খানস্থায়ী জায়গা রে, আখিরাত স্থায়ী জায়গা। দুনিয়ায় চিরদিন থাকার জায়গা নয়, আখিরাত তোমাদের আখিরাত তোমাদের স্থায়ী ঠিকানা। এই জন্য সরদার দো আলম বলেন, এই আমার উম্মতেরা রে, قال النبي صلى الله عليه وسلم الدنيا مزرعة الآخرة। ওই দুনিয়া এমন একটা জায়গা, আখিরাতের সামান অর্জন করার জায়গার নাম হলো দুনিয়া। এ আমার যুবক ভাই, মুরব্বী বাপ জানেরা, পর্দার আলের আম্মা জানেরা, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইলেন। কেন পাঠাইলেন? আখিরাতের সামান অর্জন করার জন্য পাঠাইলেন, আখিরাতের সম্পদ অর্জন করার জন্য পাঠাইলেন। দুনিয়ায় চিরদিন থাকা যায় না, এখান থেকে কবরের সামান অর্জন করা লাগবে, হাসরের ময়দানের সামান অর্জন করা লাগবে, পুলসিরাত পার হওয়ার সামান অর্জন করা লাগবে। কারণ যুবক শোনো, ওই কিয়ামতের ময়দানে কেউ কারো নয়, কেউ কারোর উপকারে আসবে না, কেউ কারোর কাছে আসবে না। ইসরাফিল সিংহাই যখন ফুক লাগায় দিবেন, আল্লাহ তাআলা বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিন তার কম্পনে প্রকম্পিত হয়ে যাবে। ওয়া আখরাজাতিল আরদু আসফালাহা, জমিনের গর্ভে যা আছে সব জমিন বাহির করিয়া দিবেন। ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। কিয়ামতের ময়দান ভয়ঙ্কর এক ময়দান, আজব এক ময়দান, যে ময়দানে কেউ কারো নাই, কেউ কারো উপকারে আসবে না, কেউ কারো পরিচয় দিবে না, কেউ কারো লাভে আসবে না, ওই ময়দানে কেউ কারো নয়। কারণ যুবক শোনো রে, কিয়ামতের ময়দান কেমন ভয়ঙ্কর এক ময়দান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ আমার বান্দারা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এ জমিন যে বানাইলাম, কেমনে বানাইলাম? আমি আল্লাহ তাআলা এ জমিনটা পানির উপরে বানাইলাম। পানির উপরে বানাবার পর পানির ঢেউয়ের বাড়িতে বাড়িতে জমিন লড়াচড়া করে। আমি আল্লাহ তাআলা এ জমিন পানির উপরে সৃষ্টি করার পর এই জমিনটা যখন লড়াচড়া শুরু করে দিল, এ জমিন যদি লড়াচড়া করতে থাকে রে, আশরাফুল মাখলুকাত বসবাস করতে পারবে না। এই জন্য আমার রব্বে করিম বলেন, ওয়াল জিবালা আওতাদা, আমি আল্লাহ তাআলা পাহাড়ে বানাইলাম, এটার এমনি এমনি বানাই নাই, পেরেক স্বরূপ বানাইলাম। এই যে শোনো রে, প্রতি বছর হাজার হাজার টাকা খরচ কইরা হিমছড়ি পাহাড় দেখতে যাও, নীলগিরি পাহাড় দেখতে যাও, বান্দরবন পাহাড় দেখতে যাও, সাজেক ভ্যালি দেখতে যাও। আল্লাহ তাআলা পাহাড় গোলা শুধুমাত্র চক্ষু শীতলতার জন্য বানাই নাই। আল্লাহ তাআলা বলে, বান্দারি, পাহাড় বানাইলাম, পেরেক স্বরূপ বানাইলাম, পেরেক স্বরূপ বানাইয়া যখন জমিনের উপরে মেরে দিলাম, এ জমিনটা স্থির হয়ে গেল। তবে যুবক শোনো, ইসরাফিল সিংহাই যখন ফুক লাগায় দিবেন, দিলের কান দিয়ে জায়গাটা শুনবেন। ইসরাফিল প্রথম যখন সিংহার ভিতরে ফুক লাগায় দিবেন, এটা এত মধুর আওয়াজ, মানুষ এ আওয়াজ শুনিয়া বেদিশা হয়ে যাবে, মানুষ বাঁশির আওয়াজ শুনিয়া পাগল হয়ে যাবে। যারা বাজার ঘাটে থাকবে, রাস্তায় দৌড়াইতে থাকবে, এত সুন্দর বাঁশির আওয়াজ কে দেয়, এত সুন্দর সুর কোথা থেকে আসে রে? যারা ঘরের ভিতরে থাকবে, রাস্তার দিকে মানুষগুলা ছুটতে থাকবে, এত সুন্দর সুর, এত সুন্দর বাঁশির আওয়াজ কে দেয়? আল্লাহর হাবিব বলেন, সাহাবায়ে কেরাম, সময় যত গড়াইতে থাকবে আওয়াজের তীব্রতা তত বাড়তে থাকবে, সময় যত গড়াইতে থাকবে আওয়াজের তীব্রতা তত বাড়তে থাকবে। অন্য হাদিস আল্লাহর নবী বলেন, ইসরাফিল প্রথম যে ফুৎকারটা দিবেন একাধারে ছয় মাস। আল্লাহু আকবার বলবেন না? একটু আসতে বলেন আল্লাহু আকবার। আরে বলেন না আল্লাহু আকবার। কয় মাস? আরে বলেন না কয় মাস? আল্লাহর হাবিব বলেন, সাহাবায়ে কেরাম, সময় যত গড়াইতে থাকবে আওয়াজের তীব্রতা তত বাড়তে থাকবে। আওয়াজের সময় যায় তীব্রতা বাড়তে থাকে, তীব্রতা বাড়তে থাকে। আল্লাহর হাবিব বলেন, উম্মতের আরে আওয়াজ এত কঠিন রূপ নিবে, এত ভয়ঙ্কর রূপ নিবে আওয়াজ, ইসরাফিলের সিংহারে ফুৎকারের আওয়াজ। মান গর্ভবতী মহিলারা যারা থাকবে, মা বোনেরা যারা গর্ভবতী থাকবে, পেটের ভিতরে থেকে বাচ্চা জমিনে পড়ে যাবে, মায়ের কোনো খবর নয়। এমন এক ভীতি, এমন এক কঠিন অবস্থা শুরু হয়ে যাবে। সরদার আলম বলেন, এই এমন সাহাবায়ে কেরাম, বিজ্ঞ মুফাসসিরিন ইকরাম বলেন, সময় যত গড়াইতে থাকবে আওয়াজের তীব্রতা তত বাড়তে থাকবে। এই তীব্রতা বাড়তে বাড়তে আসমানের চন্দ্রগুলা খুলে খুলে জমিনের ভিতরে পড়ে যাবে, আসমান চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন, আওয়াজের তীব্রতা বাড়তে থাকে, পাহাড়গুলা জায়গাগুলা ছেড়ে দেয়, আস্তে আস্তে পাহাড়গুলা কাটতে আরম্ভ করে দিবে। এরপরে সরদার দো আলম বলেন, আস্তে আস্তে পাহাড়গুলা জায়গা ছাড়িয়া দৌড়াইতে থাকবে, দৌড়াইতে থাকবে। একবার যাই যাইয়া একটা পাহাড় আর একটা পাহাড়ের সাথে যে জোরে যখন ধাক্কা লেগে যাবে, ওয়াতাকুনুল জিবালু কাল ইগনিল মানফুস, পাহাড়গুলা সব তোলার মতো উঠতে থাকবে, তোলার মতো উঠতে থাকবে।